কই মাছটা দেখি, এই মাছের সাইজ ঠিক আছে নাকি ছোট হয়েছে?
এই ঠিক আছে,
আর এ হচ্ছে আমাদের ঝোল আর মাংস।
তলা তলা তলা।
মাংসটা খুব ভালো হয়েছে, গন্ধ পাচ্ছি।
তা খাওয়া পিস। এই হচ্ছে চিকেন, দারুণ। এই যে প্রদীপ এখন খেতে বসে পড়েছে, আজকে ওইটাকে আমরা পেয়েছি টাইম টু টাইমে।
এটা খেয়ে নাও, টাইম টু টাইম না, আজকে আমি গেছি এসে হয় নাকি?
টাইমটা আপ হয়ে গেছে। আরে ভিডিও করার টাইম টু টাইমে। দেখ মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা যা হয়েছে না বাবা, কি করবো, কিছু করার নেই। প্রথমে কি দিয়ে গেলেন প্রদীপদা?
উচ্ছে দিয়ে।
উচ্ছে। বাহ, এখন পেঁপে নাকি? কি কি সব খেতে হচ্ছে দেখেছেন তো? একটুখানি মানলেই এসব মানতে হতো না, বেশি খেতে হতো না, না মানলেই তো ব্যাস কবি কলম তুলে দেয়। একটু মেনে শুনে চললেই হতো, বোঝেন না কিছু না। এখন এই ঝোল খেতে হচ্ছে, গঙ্গার জলের থেকেও পাতলা ঝোল। এখন যদিও মাছটা একদম মানে জ্যান্ত মাছ তুলে নিয়ে এসেছি, একদম জ্যান্ত মাছ তুলে নিয়ে আসা হয়েছে। বাবা,
আরে কত পেঁপে দিয়েছো? খাওয়া যাচ্ছে না।
খেতেই হবে।
এখন তো খেতেই হবে, পেঁপেই তো এখন পেঁপে দিয়ে চেপে দিয়েছে, পেঁপেই ধর্ম পেঁপেই কর্ম হয়ে গেছে।
এইখানে পেঁয়াজকলি মেয়াজকলি বিক্রি হচ্ছে এইখানে।
কই মাছটা দেখি, এই মাছের সাইজ ঠিক আছে নাকি ছোট হয়েছে?
এই ঠিক আছে,
ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খান খান, খেয়ে বলুন তো কেমন টেস্ট। আমি তো আবার জানি না কীরকম হবে। ওই বৃষ্টি বাদলার মধ্যে মাছ ফাছ বাজার বাজার কইরা আসা। মাছটা কি টেস্ট আছে?
মাছ এখনো খায়নি,
মাছ এখনো খাননি। ঝোলটা কেমন লাগছে?
ভালো
এই ঝোলটা ভালো লাগছে? হ্যাঁ, এটা বললাম না, বিশ্বাস করবো। হ্যাঁ, এই ঝোলটা নাকি ভালো লাগছে মা, এই ঝোলটা নাকি ভালো লাগছে।
না কিন্তু
সে বাবা, মনে হচ্ছে পুকুরের মধ্যে মাছ পড়েছে। এই যে কেমন লাগছে মাছ, টেস্ট আছে?
ভালো।
প্রপার বাজার করেছি মাছটা, সাবাস। এই যে এবার মাংস হয়ে গেছে, এইবার মা বাড়ছে, খিদেও পেয়েছে মারাত্মক। বল তুই তো একটু ভাত খেয়েছিস তাও, আমি তো সেই কিছুই খাইনি,
আর এক মুঠ,
ওটাকে ভাত খাওয়া বলে না, ওটাকে ভাত খাওয়া বলে না।
আমি এক মুঠো তো খাইনি। তুই কি খাওয়াবো? ওটা কি বলে?
ভাত ছিল না
হ্যাঁ এক
কি ছিল ওটা?
ওটা, ভাত ছিল না,
মুঠ,
ওটা কি ছিল?
ওটা ভাত ছিল না,
না না এক মুঠ না খাওয়ার
কি ছিল
ভাত ছিল না ভাই।
মতো।
ওটা? কি ছিল ওটা?
আমাকে খাচ্ছে লোকজন তো অদেখা জিনিসপত্র।
কি ছিল?
ওটাও আমার থেকে কালকে রাতের বেলা যেটুকুনি রাখা হয়েছিল সেটা দিয়ে দিয়েছে ওকে।
আমি তো তাও খাইনি, আমার তো খিদে পেয়ে গেছে। দাও ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও।
তোমরা রাস্তায় গেছিলা, খাওনি কিছু?
না
না না
তুমি যে বললা গিয়েছিলা, তোমরা কিছু খাওনি না খেয়েছিলা?
না না, ব্যাংক এতে ব্যাংকে এতে ওতেই সময় চলে গেল।
দাঁড়িয়ে থাকতিস আমার মতো তাহলে বুঝতিস।
না আমি যাই,
ও তো যায়।
আমি পোস্ট অফিসে যাই না ভাই।
আমিও যাই। এই তো তোরা ব্যাংকে গেছিস, আমাকে ম্যানেজার ফোন করেছে।
তবে আমি ফোন তো করবে, আমি 10 লাখ টাকা তুলতে গেছি, ফোন করবে না?
আচ্ছা আচ্ছা,
ম্যানেজার
এই যে পেঁয়াজ নিয়ে এলাম, আমার তো পেঁয়াজ খেতে ইচ্ছা করছিল। মাংসের ঝোল চলে এসছে, আহা, ঝোল আর ভাত কপালে।
মাংসটা সাংঘাতিক গরম।
হ্যাঁ আমার তুমি খেতে বসবে না?
তোকে বলছি, তোকে বসবো, তোদের না
আসো আসো, একসাথে বসে পড়ি।
দাও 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 দাও
ঝোল নিয়ে নি, এক বাটি ঝোল, আর এ হচ্ছে আমাদের ঝোল আর মাংস।
দাও, তলা তলা দাও। জি।
আমরা এক প্রেশার কুকারে রান্না হয়েছে কি, প্রেশার কুকার ভর্তি করে রান্না হয়েছে, জানি না কেমন টেস্ট হবে।
গরম গরম ভালো লাগছে।
এটা কুর্তির থেকে হুক মারা হয়েছে। চলো, ভালো হওয়ার কথা, গরম গরম তো। আচ্ছা, খিদে পেয়েছে, সকাল থেকে তো আমি কিচ্ছু খাইনি, মারাত্মক পেয়েছে খিদে, মারাত্মক। কেমন হয়েছে?
দারুণ
গরম ভাত, গরম ঝোল। কটা বাজে? 4টে, 4:30।
এটাকে বলে সেই স্বাদ। এখন ঘড়ির কাঁটা কটা বাজে দেখছি, 4:24। কিছু করার নেই, খিদে তো পেয়েছে, খেতে তো হবে। কুছ ভি নেই কর সকতে হাম লোগ। তুমি বলো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, তাড়াতাড়ি কাছে বসে পড়ো, একসাথে খেয়ে নি। লেগ পিসটার সাইজটা কিন্তু বেশ ভালো, বলো মা। এই মুরগির মাংস কেউ গলা খেতে ভালোবাসে, কেউ লেগ পিস খেতে ভালোবাসে, কেউ সলিড খেতে, ও সলিড খেতে ভালোবাসে, তাই না?
একদমই তাই। গলা গলা ভালো লাগে, গলা টলা ভালো লাগে না,
কিন্তু হ্যাঁ, আমার তো মেটে গলা স্টমাক হেভি লাগে খেতে, লেগ পিস খেতেও ভালো লাগে, তবে সলিড খেতে ভালোবাসি না মুরগির মাংস। চলো,
আর কার ভাত লাগবে বল?
কারো কিছু লাগবে না।
কিন্তু এমন মনে হচ্ছে যে লাইন হোটেলে একদম একতলা ভাত আর মাংসের ঝোল, হ্যাঁ রাত্রির 1টার সময়।
হ্যাঁ, মনে হচ্ছে দীঘা থেকে নামলাম, মনে হচ্ছে মানে ফিলিংসটা, দীঘা থেকে নামলাম, গাড়ি করে এসেছি, কোলাঘাটে খেতে ঢুকে গেছি হাওয়াতে।
হ্যাঁ
বুঝছো, রান্নাটা ভালো হয়েছে,
বাবা, এক ঝোল গরম গরম ভাত, জিভ পুড়ে যাবে সেরকম একটা ব্যাপার। পেঁয়াজ নেবো নাকি?
দে একটা। মা কি কষ্ট করেছে রান্না করেছে, দে।
দেবো দেবো, ছোটো দেবো। এসে যে রান্না করে হয়েছে, এটা বাবার ভাগ্য ভালো।
মাটা যদি মরে যায় তাহলে কি করবো?
জীবনের কথা তো সবাইকে বলা যায় না।
হ্যাঁ, তাহলে আর এই গরম ঝোল ভাত আর খাওয়া হবে না।
তখন গরম বিরিয়ানি ভাত খাওয়া, বিরিয়ানি আর চিকেন চাপ খাওয়া হবে, কি করা যাবে?
বিরিয়ানি খাওয়া আর এই খাওয়া।
কি বলছো মা?
হুম,
কি বলছো?
একদম কলের জল।
আমি তো বললাম গঙ্গার জলে এর থেকে বেশি মোটা মনে হয়।
একটু দড়াল সবে নামিয়ে
আচ্ছা, বাবার ঝোল এরকম হয়েছে, বাবার ঝোল হচ্ছে মাছের ঝোল একদম গঙ্গার জল ফেল, আর আমাদের মাংসের ঝোল হচ্ছে গঙ্গার জল ফেল।
তোমার শরীর ভালো থাকবে, হজমও হয়ে যাবে তাড়াতাড়ি।
একদম একটুখানি পেঁয়াজ।
তুমি এরকমই রান্না করবে এবার থেকে,
আমি তো গলা খাচ্ছি আর ভাবছি পেটে যেতে যেতে হজম হয়ে গেল।
বলছি তো হজম হবে।
নরম নরম আলু, আহা, একটু পেঁয়াজ, একটু চিকেন,
রান্না
আহা হা হা, জমজমাট খাওয়া দাওয়া আর কি, শান্তির খাওয়া।
আর ভাবতেই পারছি না, এত গরম, ভাতও গরম।
আস্তে আস্তে গরম গরম তো সব কিছু একদম না বল, মনে হচ্ছে না আর একটু ভাত নিয়ে খাই, না
গরম গরম ভালো।
খাবি নিবি তুই? ভাত নিবি?
না ভাত নেবো না। খেতে পেতে দেখবি হাঁসফুস হাঁসফুস করে খাওয়া হয়ে যাবে, তারপরে আর পাচ্ছি না। না
হুম,
দোকানটা আমি তো হাঁসফুস করে খাচ্ছিলাম।
ফুটতেও তাই, ফুটতেও তাই,
মানে এত খেতে পেয়েছে আর
একটু পাগলের মতন খিদে পেয়েছে ওর।
বাবারও খিদে পেয়েছিল বললাম আপনি।
বাবা তো এক মুঠ ভাত খিদে তো পাবেই। আমি আসবো, মাছ কাটবো, মাছে তো কাটা মেরে দেখ কি অবস্থা।
বাবা এখন এক ঘুম হয়ে গেছে।
কেটে আনতে পারতো তো,
আরে ও কাটেনি মাছ, ও তো জানে মাছ কেটে কেটে তো দেবেই, ও কাটেনি।
কেটে দেয়।
তখন বলেনি আমাকে, তখন বললে তো আমি কেটে নিতাম, তখন আমাকে বললে হয়ে যেত, আমার সঙ্গে ছিল।
আমি কি করে জানবো ও যে মাছ কেটে আনবে? ও তো জানে বাবার সঙ্গে গিয়ে কেটে আনবে। আর মাছ লাফাচ্ছে সময়।
তাহলে আজকে বাজার কেমন দেখলা তুমি?
আমি তো কোনোদিন দেখিনি বাজার।
আমাদের মা বলে আমার বাবার বাড়ির ওখানে বাজার বিশাল, আমার মাসির বাড়ির ওখানে বাজার বিশাল, রানাঘাটে এরকম বাজার আছে?
রানাঘাটে তিনখানা বাজার আছে, একটা না
হ্যাঁ, একটা বাজারে একটা সাইড দেখেছি, তাতেই মাথা নষ্ট হয়ে গেছে।
তিনখানা।
পিসির সঙ্গে দেখা হচ্ছে, আমি তো কোনোদিন যাইনি।
কিছু কি বলছে?
আজ দেখ বাবার শূন্যতা আমার মানে কষ্ট হচ্ছে, বাজারে গিয়েও ভেতরটা টান কেমন লাগে। আজ বাবা এই অপারক হয়ে আমার এই প্রথম জীবনে বাজার।
তোমাকে বাজারে যেতে হতো না, তোমাকে শুধু সিগনেচার করতে হতো, ওখানে টাকা তুল, চিকিৎসার টাকা তুলবো তাই। বাজারে তো যেত, আমি যেতাম, আমিই যাই।
তো সিগনেচার করতেই হোক আর যাই হোক, সব কিছুতেই তো আমাকেই দরকার।
না সব কিছু তোমার দরকার নেই, বাজারে তোমাকে দরকার নেই। সিগনেচার করতে তোমার মুখটা দেখলো, দেখলা না?
হ্যাঁ, আমার মুখটা দেখলো কেন জানি বিশ্বাস করে।
তো মুখটা তার টাকা দেয় নাকি?
ব্যাংকে, ব্যাংকে
পোস্ট অফিস,
ব্যাংকে না, পকেটে দেবো।
পোস্ট অফিসে, ব্যাংকে তো বাবা
কি বলবো,
তা পোস্ট অফিসেও তোমাকে মুখ দেখবে, হ্যাঁ ব্যাংকেও তোমার মুখ দেখবে, জয়েন্ট অ্যাকাউন্ট না,
কি জানি
ব্যাংকে তো ডাইরেক্ট ফোন করলাম। আরে
সে তো তোকে চেনে বলে তোকে মুখ করেছে। আমি গেছি না।
বাবাকে সলিউশনও দিয়েছে, 3 মাস হলে ম্যাচুরিটি হয়ে যাবে, ওটা ইয়ে করতে না।
ডিটেলসটা দিয়ে তো ওটা করেছে। এই হচ্ছে চিকেন, উফ দারুণ, একদম দারুণ সফট হয়েছে। মা এবার থেকে তুমি এতেই রান্না করবা, প্রেসার কুকারেই করবা।
না, পাতলা জলের মতো।
একদম হালকা হয়েছে, কি দারুণ চিকেনটা, একদম সফট দেখো। তারপরে এখন উঠেছে ঘুম থেকে, ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট।
ঘুমাইনি, বিকাল হয়ে গেছে।
আমার তো এসিটা খুলে রেখে দিয়েছে করা, দেখাচ্ছে তোমাকে।
মাংসটা খুব ভালো হয়েছে, গন্ধ পাচ্ছি।
তা খাওয়া পিস
খা, মাংস খেলে কিছু হয় না,
হ্যাঁ
আর না, জল দিয়ে ধুয়ে দেবা,
জল দিয়ে ধুয়ে দেবো। নিয়ে নে, বাবা তো মাংস খায় না,
একদম হালকা। গঙ্গার জল বলে আমি মোটা, তো ঝোল হালকা।
জল দিয়ে ধুয়ে দেবো, রাত্রেবেলা ধুয়ে দেবো।
এটা আমার কিছুই নেই, কি খাইছে কে জানে, পেটে মনে হয় কিছু নেই বাবার।
হ্যাঁ, কা কিচ্ছু নেই,
আমার তো এখনই কেটে কিছু নেই মনে হচ্ছে।
ব্যাস তাহলে তো বাবার পেটে কিছুই থাকবে।
খিদে পেয়ে গেছিলো খুব।
বাবা তো ইয়ে নেই,
ওকে জিজ্ঞেস করছি মাংস কত করে, বলছে 130 টাকা।
130 টাকা কাটা, আর এক
এবার এবার আমি মনে করেছি সত্যি 130, তাহলে 1 কেজি নিয়ে নে।
তারপর
আর গোটা গোটা হচ্ছে 70 টাকা।
এবার এবার ও যখন মাল নিয়েছে তখন আমাকে দিতে হলো 300 টাকা।
হুম
এক বললো 190 টাকা কেজি, আর ও কুচি মাংস 110 টাকা।
কোন সংখ্যাটা দেখিস না তুই?
আরে সামনে 70 টাকাটার আগে যে একটা আছে, এমন করে একটা লেখা আছে দেখা যাচ্ছে না, মিলিয়ে গেছে। আর ওরা বুদ্ধি করে ওরকমই চালিয়ে দিয়েছে।
বিজনেস পলিটিক্স নাকি? Business politics,
business, একদম ফুল business, full business.
তো পয়সা দিতে হবে না?
বিজনেস politics নিয়ে ফেলেছো মানে তোমায় দিতেই
নিয়ে তো ফেলেছি তখন মাংসটা, আর কি করা যাবে, নিয়ে তো।
তো সবার কাছে যদি পয়সা না থাকে,
হবে। সে মাংস, এবার মাংস তো আর ফেরত দিতে পারবো না, লজ্জার ব্যাপার এটা।
কিছু করার তখন অফেন্সিভ ব্যাপার না এটা। এই যে আমার এসির অবস্থা, কি অবস্থা এখন 10-15 দিন নাকি সময় লাগবে। ব্যাস কবি কলম তুলে দিয়েছে, এই যে ব্যাপার।